ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
দেশের স্বনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর ইসলামিক আলোচক ও শিল্পী কবির বিন সামাদকে তাফসির মাহফিলের আলোচনাকালীন সময় প্রকাশ্যে হুমকি দিল অলিপুর ইউনিয়নের চেয়ারম্যান ও bnp neta আব্দুর রউফ।
হ্যাঁ, চুপ করে নাকি।
গতকাল বুধবার সাতক্ষীরা জেলার অলিপুর চেকপোস্ট সোনালী পেট্রোল পাম্পের পাশে অবস্থিত অলিপুর চেকপোস্ট যুব কমিটির উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে অনুষ্ঠানে ঘটনাটি ঘটে। ইতিমধ্যে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কবির বিন সামাদের সাথে বিতর্কিত চেয়ারম্যানের অশোভন আচরণ সমালোচনার ঝড় বইছে। Thikana tv ও ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার চেয়ারম্যান কবির বিন সামাদের সামাজিক সুনাম নষ্ট করার জন্য উদ্দেশ্য প্রণোদিত হয়ে অভিযুক্ত চেয়ারম্যান ঘটনাটি ঘটিয়েছে বলে তারা মনে করছেন। তাৎক্ষণিক নিন্দাও জানিয়েছেন আলেম সমাজসহ মাহফিলে আগত মুসল্লিরা। এই বিষয়ে কবির বিন সামাদকে ফোন করা হলে তিনি বলেন,
তো কালকে তো আপনার ওই যে প্রোগ্রামেতে বাধার যে ভিডিও ইতিমধ্যে তো ভাইরাল হয়েছে আর কি।
কেমন?
তো ওই বিষয়টা নিয়ে আমরা যা দেখলাম সেটা হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে প্রশ্নোত্তর পর্বের প্রসঙ্গে আপনি বুঝাইতে গিয়ে প্রশ্নটা কি চেয়ারম্যান সাহেবের ছিল নাকি?
প্রশ্নটা চেয়ারম্যানের ছিল, কিন্তু উনি প্রশ্ন এটা ছিল, এটা প্রাসঙ্গিক ছিল না, মানে আমার আলোচনার সাথে ওই প্রশ্নের কোনো সম্পর্ক ছিল না।
জি। আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি আপনার কাছে আমরা যতটুকু তথ্য উপাত্ত অন্যভাবে পেলাম, এটা কি আপনাকে হেনস্থা করার কোনো প্রক্রিয়া বলে মনে করেন, না এটা আকস্মিক কোনো ঘটনা ঘটছে?
না, এটা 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 নিঃসন্দেহে, কারণ হলো যে আমি ওনার সাথে উনি যখন গিয়েছেন ওনাকে সম্মান দিয়েই ওনার কি বলা যায় এটা দেখেছেন।
জি, আমরা ভিডিওতেও দেখতে পাচ্ছি সেটা।
এমনকি উনি যখন মাঝখানে বললেন যে আপনি আলোচনা শেষ করেন, আপনার কাছে প্রশ্ন করব, উত্তর দিয়ে দিবেন, উত্তর দিয়ে যাবেন। তো আমি বললাম যে আমি তো অত বড় আলেম না, আমার পরে যিনি বক্তা উনি ভালো, ওনার কাছে করতে পারবেন। আর আমি আমার যদি প্রশ্ন করেন দেখা গেল যে আমার যতটুকু মান সম্মান আছে ততটুকু উত্তর না দিতে পেরে আরো নষ্ট হয়ে গেল। মানে এইভাবে ওনার সাথে মজা করেই বলেছি যে মানে একদম যে উত্তর দিতে পারবো না এরকম না, কিন্তু আমি আসলে আমার জায়গা থেকে যে কোনো বিষয়ে নিজেকে এড়িয়ে যাওয়াটাই আমি বেটার মনে করি, কারণ আমি ওরকম তো একেবারে উচিতই না আমি মনে করি।
সঠিক। জি, সেটা আমরা দেখছি, সেটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। জি
যাই হোক, তো উনি লাস্টে যখন বললেন তখন আমি আবার এটাও বললাম যে আমি তাইলে এই প্রশ্নের উত্তর না দিই, এটা আমাদের প্রধান মেহমান যিনি উনি দিবেন, উনি আজহার থেকে পড়েছেন বা উনি বড় আলেম, উনি দিবেন।
জি।
তো পরে উনি বলতেছেন যে এই যে ইখতিলাফ বা আমাদের এই যে হুজুরদের কেন এত গ্রুপিং, তো এইটা নিয়ে আমার আলোচনার বিষয় ছিল না। তারপর আমি চাইছিলাম যে ওনাকে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি। ওয়ালাইকুম আসসালাম, তানজিমুল ভালো আছো? তো আমি বিষয়টা একটু ক্লিয়ার করি। তো এটার জন্যে আমি ওনাকে যখন বললাম উনি কথা শুনতেই চাইবেন না। তো শুনছেন না বলে আমি আবার বললাম কি যে আপনি যদি বগর বগর করেন, মানে এটা আমাদের আঞ্চলিক শব্দ, যেটা মনে করেন যে মানে আমরা এটাকে ওইভাবে, কিন্তু উনি এটাকে ধরে উল্টোপাল্টা কথা বলেন এবং উনি যে কথাগুলো বললেন সেগুলো তো খুবই অমার্জিত এবং অনাকাঙ্ক্ষিত।
সঠিক। পরবর্তীতে আয়োজক কমিটির পক্ষ থেকে আপনার এই বিষয়টা নিয়ে কি কোনো ইয়ে করছে, মানে
আয়োজক কমিটি ওরা নিরাপত্তা দিয়ে আমাকে ই করে দিচ্ছে, পার করে দিতে বলতে কি, ওখানে নাকি চেয়ারম্যানের খুবই প্রভাব, উনি খুব প্রভাবশালী ব্যক্তি, সেই ইত্যাদি ইত্যাদি।
উনি কি আপনার
উনারা আমাকে আয়োজক কমিটি আমার পরে কোনো মানে মূলত এটা তো ছিল একেবারে অপ্রাসঙ্গিক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আরেকটা জানার বিষয় ছিল যে পরবর্তীতে আপনি যখন খোঁজ খবর নিলেন, উনি কি, আমরা যেটা দেখছি আর কি ভিডিওর ক্যাপশনে উনি bnp neta, এটা সত্যতা আছে কি?
হ্যাঁ, উনি রানিং bnp চেয়ারম্যান,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
রানিং চেয়ারম্যান bnp র দায়িত্বে আছেন এবং ওনার ওই কেন্দ্রীয় কমান্ড পর্যন্ত ভালো যোগাযোগ আছে এরকম শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ।